আনিসুল হক অথবা সালমান এফ রহমানের তথ্যপত্রের মাধ্যমে এই ট্রাইব্যুনালে উপস্থাপন করতে পারেন না। সেজন্য আমি বলেছি ওনাদেরকে এই অভিযোগ থেকে অব্যাহতি দেওয়ার জন্য। এই তথ্য উপাত্তকে ভিত্তি করে তাদের বিরুদ্ধে আইসিটি আইনের তিন এবং চারের যে ধারাগুলো রয়েছে সেই ধারায় কোনো অভিযোগ গঠন করা সমীচীন হবে না। সেই ব্যাপারে আমি ট্রাইব্যুনালকে বিনীতভাবে অনুরোধ করেছি যে তাদেরকে এই অভিযোগ থেকে অব্যাহতি দেওয়ার জন্য। আমি আরেকটা কথা বলেছি যে Salman F Rahman honourable the then prime মিনিস্টারের উপদেষ্টা ছিলেন বেসামরিক বেসরকারি শিল্প এবং অন্যান্য বিষয় বিনিয়োগের বিষয়, এবং আনিসুল হক ল মিনিস্টার হিসাবে দায়িত্ব পালন করেছেন। ওদের যে দায়িত্ব, রুলস অফ বিজনেসে দায়িত্ব দেওয়া আছে, সেই দায়িত্বের মধ্যে তাদেরকে এমন কোনো ক্ষমতা দেওয়া হয় নাই যেই ক্ষমতার বলে ওনারা আইন শৃঙ্খলা বাহিনী তদারকি করতে পারেন অথবা তাদেরকে কোনো আদেশ দিতে পারেন। এখানে ওনাদের যে ফর্মাল চার্জ, সেখান থেকে আমি দেখিয়েছি যে সেই ঘটনার সময় ঢাকার যে কমিশনার ছিলেন, ঢাকার মেট্রোপলিটন যে কমিশনার, তিনি হাবিবুর রহমান, তিনি মূলত তার অধীনস্থ যে পুলিশ বাহিনী ছিল তাদেরকে আইন প্রয়োগ করার নির্দেশ প্রদান করেছে এবং আইনগতভাবে আনিসুল হক অথবা সালমান এফ রহমানের এই ধরনের কোনো নির্দেশ দেওয়া বা এই ধরনের ঘটনার সাথে সম্পৃক্ততার কোনো অভিযোগ ও তথ্যপত্রের মাধ্যমে এই ট্রাইব্যুনালে উপস্থাপন করতে পারেন না। সেজন্য আমি বলেছি ওনাদেরকে এই অভিযোগ থেকে অব্যাহতি দেওয়ার জন্য। তথ্যপত্র থেকে রাষ্ট্রপক্ষ দেখাতে পারে নাই তাদের যে দায়িত্ব, আইনগত দায়িত্বের বাইরে যে তারা কিছু করেছে। কারফিউ কোনো আইন শৃঙ্খলা অবনতি ঘটলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের সেকশন টোয়েন্টি ফোরের বিধান অনুযায়ী তার মন্ত্রণালয়কে নির্দেশ দিতে পারেন কারফিউ আরোপ করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নেওয়া আনার জন্য। এই ক্ষেত্রে আমি দেখিয়েছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার বাই নোটিফিকেশন বিভিন্ন জেলার জেলা প্রশাসক সহ পুলিশ কর্মকর্তাদেরকে কারফিউ দিয়ে এই ঘটনাকে যাতে নাকি আর না বাড়ে। কারফিউ দেওয়ার মূল উদ্দেশ্য হলো যারা আন্দোলন করছে, ঘরের বাইরে বেরিয়ে এসছে, তাদেরকে ঘরে ফিরে যাওয়ার জন্য আহ্বান করা। সেই ক্ষেত্রে আমি বলছি যে বর্তমান সরকার আমলেও গোপালগঞ্জে একটা ইনসিডেন্ট হয়েছিল, সেইখানে কিন্তু সরকার কারফিউ জারি করেছিল। কারফিউ জারি কোনো আইনগত অপরাধ নাই, এটা আইনে প্রদত্ত।